আজকে আমি নতুন আরেকটি ড্রাগস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তার নাম হলো Asynta max. Asynta max syrup খুবই জনপ্রিয় ও পরিচিত একটি সিরাপ। সিরাপটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সিরাপটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন, কিছু খেলেই পেট ফাঁপা দিয়ে থাকে, গ্যাস্ট্রিক আলসার আছে, তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। গ্যাস্ট্রিকের সমস্যা এমন একটি সমস্যা যেটা প্রতিটা মানবদেহের শরীরে প্রত্যেকেরই থেকে থাকে, কারো কম বেশি। কিন্তু যারা অত্যাধিক গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। Asynta max গ্যাস্ট্রিক আলসারের জন্য খুবই উপকারী একটি সিরাপ। তো বন্ধুরা, সিরাপটি কিভাবে খেতে হবে, এটি খেলে কোনো ক্ষতি হবে কি না, সিরাপটি কোন বয়স পর্যন্ত খেতে পারবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলব। সিরাপটি যাদের পাকস্থলীতে ঘা আছে, বদহজমের সমস্যা আছে, বুক জ্বালাপোড়া করে, তাদের জন্য সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। এক নম্বরে এই সিরাপটি যে কাজ করে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে, অর্থাৎ যাদের অতিরিক্ত গ্যাস আছে তাদের জন্য সিরাপটি খুবই ভালো কাজ করে। দ্বিতীয়ত যে কাজটি করে, যাদের গ্যাস্ট্রিক আলসার রয়েছে, অর্থাৎ যাদের পাকস্থলী বা অন্ত্রে ঘা আছে, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই সিরাপটি। তিন নম্বরে যে কাজটি করে, যাদের পাকস্থলী প্রদাহ আছে, অর্থাৎ পাকস্থলী প্রদাহ দূর করে থাকে এই সিরাপটি। চার নম্বরে যে কাজটি করে, যাদের হার্ট বা বুক জ্বালা পোড়া করে তাদের জন্য খুবই উপকারী একটি সিরাপ। এটি বুক ও হার্ট জ্বালা পোড়া থেকে মুক্ত করে, বুক জ্বালা পোড়া কমানোর জন্য খুবই ভালো কাজ করে থাকে এই সিরাপটি। পাঁচ নম্বরে যে কাজটি করে, বদহজম দূর করে, অর্থাৎ যারা কোনো কিছু খেলেই পেট ফাঁপা দিয়ে থাকে, অস্বস্তি লাগে, পেট ফাঁপা দূর করতে খুবই কার্যকরী একটি সিরাপ। এইগুলো হচ্ছে এই ওষুধটির কাজ। এবার আমরা ওষুধটির সেবন বিধি নিয়ে কথা বলবো। প্রাপ্ত বয়স্ক থেকে 12 বছরের উপরে বয়স যারা, অর্থাৎ যাদের বয়স 12 থেকে শুরু, তারা 10 থেকে 20 মিলি অর্থাৎ 2 বা 4 চামচ খাওয়ার পরে ও রাতে ঘুমানোর পূর্বে দৈনিক সর্বোচ্চ 4 বার খেতে পারেন। 12 বছরের নিচে যারা, তাদের জন্য ওষুধটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। দুগ্ধদানকালীন সময় ও গর্ভ অবস্থায় সিরাপটি সেবন করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সিরাপটি আপনারা বোতলের মুখ খোলার পরবর্তী 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। প্রতিবার ব্যবহারের পর বোতলের মুখ ভালোভাবে বন্ধ করতে হবে। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব।
এই ঔষধটির প্রতি যাদের অ্যালার্জি আছে তারা এই ঔষধটি সেবন করতে পারবে না। ঔষধটি সেবন করলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, মুখ শুষ্ক হতে পারে, ঘন ঘন পানি তৃষ্ণা পেতে পারে। এইগুলো হচ্ছে সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য সিরাপটি সাবধানতার সহিত ব্যবহার করতে বলা হয়েছে, অর্থাৎ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।